এমন খেলাতে যে মত্ত হবে যাতে শরীর চর্চা নেই, খালি বসে বসে চলে। আল্লাহ রাসূল বলছেন ও তার হাতকে শরীর রক্তে ডুবিয়ে দিল। মান লাইবাবে নারদে শির, চৌসার, ছক্কা, লুডু, তাবা, ডাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, টিকটক, যত খেলা বসে বসে চলে, জন্ম নিয়েছে আরো নিবে, যেগুলোতে শরীর চর্চা নেই, এগুলো সব এমন হারাম যে ওকে আল্লাহ রসুল বলছেন ও খেললো মানে ও শরীর রক্তের মধ্যে হাতটা ডুবিয়ে দিল। একবার বলেছেন এভাবে, আর একবার বলেছেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাফরমানি করলো। ফাকাদ আস আল্লাহ রাসূলাহ। ভুলেও গেমস খেলায় লিপ্ত হবে না, ক্যারাম বোর্ড খেলবে না, কাজ করো, কোরআন তেলাওয়াত করো, ব্যবসা করো, বসে থাকো না, কারো পিছে পড়িও না, কারো পিছে পিছে দৌড়ায়ও না, ওর মতো ওকে চলতে দাও, তুমি তোমার মতো চলো, পড়াশোনা করো, বাকি টাইম রুজি ইনকাম করো।